নমস্কার, আমি দীপন দে, নালন্দা নার্সিং ইনস্টিটিউটের দ্বিতীয় বর্ষের ছাত্র। আজ থেকে প্রায় 2 বছর আগে এই কলেজের সাথে আমার আলাপ, কিন্তু 2 বছর আগে এই সিদ্ধান্ত নেওয়াটা আমার পক্ষে সহজ ছিল না। প্রথম থেকেই আমার ইচ্ছা ছিল মেডিকেল নিয়ে কিছু পড়ার, কিন্তু কি করব মাথায় চিন্তা আসছে না কিছু। কিন্তু আমার মাথায় এলো, নার্সিং থাকতে, এরকম একটা নোবেল প্রফেশন থাকতে আমি অন্য লাইনে যাবো কেন? ব্যাস, চিন্তা করার সাথে সাথেই খোঁজ খবর নেওয়া শুরু করে দিলাম। একজন ছেলে হওয়া দরুন পশ্চিমবঙ্গে নার্সিংয়ে সেরকম সুযোগ সুবিধা খুঁজেই পাচ্ছিলাম না। তারপর আমার জীবনে আলোর দিশারি হয়ে এলো নালন্দা নার্সিং ইনস্টিটিউট, যেটা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং INC দ্বারা অনুমোদিত। এখানে রয়েছে GNM এবং BSc কোর্সের সুব্যবস্থা, রয়েছে এসি, নন এসি ছাত্রাবাসের সুলভ ব্যবস্থা, রয়েছে এসি ক্লাসরুম, লাইব্রেরি, যেখানে রয়েছে বিপুল বইয়ের সম্ভার। এখানে রয়েছে সুদক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং সুসজ্জিত প্র্যাকটিক্যাল ল্যাব ফ্যাসিলিটিস। এখানে রয়েছে হোস্টেল ক্যান্টিন এবং সুস্বাস্থ্যকর খাবারের ব্যবস্থা। এছাড়াও রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং প্রাইভেট স্বাস্থ্যকেন্দ্রে প্রশিক্ষণের সুযোগ। তোমরাও যদি চাও নার্সিংয়ে নিজেদের জীবন গড়ে তুলতে, তাহলে দেরি না করে আজই যোগাযোগ করো।
Nalanda Nursing Institute admission চলছে এবং সিট সংখ্যা খুবই সীমিত। বিশদে জানতে যোগাযোগ করুন 7865846662 or 9800782891 এই নম্বরে। আমাদের ঠিকানা অন্ডাল মোড়, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান।